আজকে আমার বাড়িতে কেউ এলো তো দেখুন, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, ওটা সরি কুমড়ো ভাজা, এটা কুমড়ো ভাজা, আলু ভাজা এখানে আছে, আর এটা পেঁয়াজি আছে। তো দেখুন এগুলো আমি এতক্ষণ রান্না করলাম। পাশে কেউ কিছু এ করছে, কাজ করছে রাজমিস্ত্রিরা, ওই জন্য। তো এই দেখুন আমার রান্নাটা হচ্ছে, এখনও রান্না বাকি আছে। তো এখনও টিফিন খাইনি, টিফিনটা খেয়ে নিই, তারপরে রান্না করবো। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, দেখুন ভাতটাও হয়ে গেছে। তো চলুন টিফিনটা এবারে খাই, এখনও রান্না হবে হচ্ছে। তো চলুন সয়াবিন আলুটা মাংসের সাথে করবো একদম। দেখুন পেঁয়াজ ভাজি, একটু বেশি পরিমাণেই পেঁয়াজটা নিয়েছি। তো এই দেখুন পেঁয়াজটাকে একটু লাল করে ব্রাউন করে ভেজে নেবো, আর খুব সুস্বাদু হয় একদম। তো এই দেখুন পেঁয়াজটা আমি ভেজে ফেলি কেমন। আর মশলাটা একবার দেখিয়ে দিই। দেখুন ধনে পাতায় একটা টমেটো, একটু আদা জিরে বাটা, ব্যাস আর কিছু না। তো এইভাবেই আমার তরকারিটা একদম খুব সুস্বাদু হয়ে যাবে খেতে। তো চলুন মাংসের সাথে সয়াবিনটা করে ফেলি। এই দেখুন মশলাটা আমার কষা হচ্ছে। আচ্ছা, বাড়িতে কে আসছে আমার, কোনো ইউটিউবার নাকি? তো জানতে হলে আপনারা দেখবেন, অতি অবশ্যই একটা ইউটিউবার আসছে, সে নতুন চ্যানেল খুলেছে। চ্যানেলটার নাম আমি আপনাদের বলে দেবো, এতেই বলবো, এই ভিডিওতেই বলবো। এই দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে, আর ভেজে রাখা সয়াবিন আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু কষাবো, আলু সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেবো। তো চলুন আমার এটা কষা হতে থাক, একেবারে আমি তরকারিটা নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আকাশ একদম পরিষ্কার, তো বৃষ্টি হচ্ছিল এতদিন, এই দেখুন আকাশ একদম পরিষ্কার, ওই ঝলমলে সূর্য উঠেছে, ওই দেখুন রোদ উঠেছে। তো আমার এই গাছে একটা ঘুঘু পাখি বাসা বাঁধছে লেবু গাছে। দেখেন পাখির আওয়াজ কি সুন্দর। এই আশফল গাছটাকে কত সুন্দর সুন্দর আশফল হয়, এত মৌমাছির বোলতার চাক হচ্ছে। এই দেখুন, দেখতে পাবেন, দাঁড়ান জুম করলে দেখা যাবে সেই ওপরের ডালে। তো চলুন রান্নাটা সেরে ফেলি। ওই দেখুন আকাশ, ঝলমলে ঝলমলে আকাশ, ঝলমলে আকাশ।
চলুন বন্ধুরা, এবার আমার একটা কাজ, তরকারি বসিয়েছি, বাসন কটা মেজে নিই। তো এতগুলো বাসন পড়েছে, এবার বাসন কটাকে আমি মাজবো।
তো আমার সয়াবিনের তরকারি রেডি, পুরো সয়াবিনের তরকারিটা ফুটিয়ে এবার আমি নামিয়ে ফেলি বন্ধুরা, কেমন? তো কে আসছে দেখাবো।
তো আজকে যে আসবে তার জন্য এতগুলো পদ রান্না করেছি, এই দেখুন। তো চলুন এবার খাবার পরিবেশন করা হয়ে গেছে, এবার খাবার পালা। তো চলুন সবাই খেয়ে ফেলি। তো সবার জন্যই বাড়া হয়ে গেছে, ওই দেখুন। তো এবার আমরা খেয়ে ফেলবো, মানে ভাতগুলোকে। বলছিলাম না কোন ইউটিউবার আমার বাড়িতে আসবে, এই যে উনি, ওনার একটা চ্যানেল আছে রিঙ্কু দাস লাইফস্টাইল। তো সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমরাও আছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যা যা পেছনে যাচ্ছে।
টাটা বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। জয় গুরু।